পাগল আমার আধার ঘর পাগল, আজ আমার আধার ঘর পাগল আমার আধার ঘর পাগল।
হ্যালো বন্ধুরা, welcome to Bangla lifestyle B D.
ইমনকে কি মনে পড়ছে? আপনারা ঠিকই ধরেছেন, ইনি হলেন ধারাবাহিক কুসুমদোলার ইমন, অর্থাৎ মধুমিতা সরকার। কখনো সবিনয় নিবেদন দিয়ে, কখনো কেয়ার করি না দিয়ে, বা কখনো পাখি হয়ে বা কখনো ইমন হয়ে ধরা দিয়েছেন রূপালী পর্দায়। বর্তমানে কোনো ধারাবাহিকে অভিনয় করছেন না তিনি এবং কুসুমদোলা শেষ করার পর অন্যরকম কিছু করবেন বলে জানিয়েছিলেন তিনি। সাম্প্রতিক তিনি একটি সারপ্রাইজ দিতে চলেছেন, কিন্তু কি সে সারপ্রাইজ? দিন কয়েক আগে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেছেন মধুমিতা। সেই ভিডিওতে তাকে দেখা যাচ্ছে নাচের প্র্যাকটিস করতে এবং ক্যাপশনে সারপ্রাইজের কথা বলেছেন তিনি। কিন্তু কি সেই সারপ্রাইজ, তার জন্য অপেক্ষা করতে বলেছেন মধুমিতা। মধুমিতা যে নাচের পটু সে প্রমাণ সে আগেও দিয়েছেন, কিন্তু এবার কোন অনুষ্ঠানের জন্য নাচের রিহার্সেল করছেন কিনা তা খোলসা করেননি তিনি। কুসুমদোলার পর অন্য কোনো ধারাবাহিকে যুক্ত হচ্ছেন না সে কথা আগেই জানিয়েছিলেন তিনি। দুই হাজার এগারো থেকে টেলিপর্দায় অভিনয় করছেন, কখনো দুই মাস আবার কখনো তিন মাস বিরতি নিয়েছেন। তবে এবার অন্যরকম কিছু করতে চান তিনি। বর্তমানে তিনি নিজেকে আরো গ্রোহমিং করছেন এবং স্বামীর প্রোডাকশন হাউস নিয়ে ব্যস্ত আছেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানান এবং ভালো লাগলে লাইক করুন আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।